বন্ধুরা, আজকের এমন একটা ভেলা ভাসানো যাচ্ছি যেখানে শুনলাম নাকি power Music আসছে। দুপুর দুপুর বেরিয়ে পড়েছি ডায়মন্ডের উদ্দেশ্যে। আজকে ডায়মন্ডে ভেলা ভাসানো রয়েছে, যে ভেলা ভাসানোর অনেকগুলো ঠাকুর তো আসছে এবং প্রত্যেক ঠাকুরের সাথে আসছে বড় বড় মিউজিক সেট আপ। মেন রোডের ওপর ঠাকুর কিন্তু বেরোচ্ছে, আর একটা সাউন্ড রয়েছে। কি সাউন্ড আছে তোমাদেরকে দেখাই। অশোক সাউন্ড।
জয় জয় মা মনসা জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে।
আচ্ছা, এখানে একটা ভেলা রয়েছে আর রথের আদলে ভেলাটা করেছে। ভেলাটা প্রথমে তোমাদেরকে দেখাই এবং এদের সাউন্ড সিস্টেমটা দেখাবো। না, আরও একটা ভেলা যাচ্ছে। ভেলাটা একটা সাপের নিচে মা মনসাকে রাখা রয়েছে। অসাধারণ কিন্তু ঠাকুরটা করেছে ছোট্টর ওপরে, আর সাপের নিচে মা রয়েছেন বিরাজমান।
মহাদেবের চরণে তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, জয় জয় মা মনসা।
মায়া রোডের এই রাস্তাটা কিন্তু একেবারে সোজা যাচ্ছে নদীর পার পর্যন্ত, আর সামনেই রয়েছে সকলের প্রিয় power Music. তো চলো একেবারে সামনের দিকে যাই আর তোমাদেরকে পাওয়ার মিউজিকটা দেখাই কেমন বাজাচ্ছে এখানে। সামনে আরও একটা খুব সুন্দর সাজানো ভেলা রয়েছে এবং তার সামনে মিউজিক সিস্টেমও রয়েছে, আর যেতে একটা মন্দির পড়ছে। খুব সুন্দর একটা ভেলা রয়েছে, ভেলাটা তোমাদেরকে দেখাবো এবং তারপরে কি সাউন্ড বাজছে সামনে সেটাও দেখাবো।